তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, দেখলেই বুঝে।
না না মারে না মারে না, জুম কর জুম কর জুম কর।
মা গো, দেখতে পেলে সাপটা কয়েক মানে এক এই যেখানে ছিল সেখান থেকে এক লাফ দিয়ে কীরকম লাফিয়ে পড়লো।
দেখে সাপ সাপ পাপু পাপু সাপ পাপু সাপ।
তো যাই হোক, ঠেঙা করে সামনে নিয়ে ওইদিকে শট মেরে দিল বলে তাই, নইলে গায়েই ঝাঁপিয়ে দিত।
কি সাপ?
তো সাপটা দেখো কত মোটা, প্রচুর মানে মোটা ছিল। ক্যামেরায় কতটা দেখাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু বড়, অনেকটাই বড় আর খুব মোটা ছিল। তো কী সাপ বলতে পারলাম না। তো চলো দেখো টিয়া পাখিটা কত সুন্দর। তো পাশের বাড়িতে মানে কালকে হচ্ছে শিবরাত্রির বার, অনেকে কালকেও বার করবে।
কি নাম?
তো <clears throat> Shivratri পুজোর জন্য সকাল সকাল একটু আকন্দ ফুল তুলতে গিয়ে পাশের বাড়িতে টিয়া পাখি ছিল।
বিট্টু, বিট্টু এদিকে আয় বিট্টু, যাস না যাস না যাস না যাস না বিট্টু,
তো টিয়া পাখিটা এত সুন্দর দেখতে লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বিট্টু বিট্টু
তো দেখো কত সুন্দর দেখতে লাগছে টিয়া পাখিটা।
বিট্টু, আসো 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 আসো,
আর এই টিয়া পাখিটা কিন্তু মানে বাড়িতে ওদের খাঁচাতে থাকে না, বন্দি ছাড়াই থাকে, সারা উঠোন ঘুরে বেড়ায়, সারা ঘর ঘুরে বেড়ায়।
যা যা যা, হাতটা দিকে একবার যা। বিট্টু
তো খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো গোপাল কিন্তু একটুও ভয় নেই, একদম টিয়া পাখির সামনে গিয়েই
বিট্টু বিট্টু
একদম সামনে গিয়েই ধরছে, মানে একটুও ভয় পাচ্ছে না, দেখতেই পাচ্ছ।
বিট্টু।
তো তারপরেই টিয়া পাখিটা ভয়ে মানে আমাদেরকে চিনে না, তার জন্য ভিতরে ঢুকে গিয়েছিল। তাই গোপাল একটা মানে পেয়ারা পাকা ছিল, পেয়ারা পাকাটা দিয়েছে, আর পাখিটা পেয়ারা পাকাটা খাবে বলে মানে ঘরের ভিতর থেকে বাইরে এসেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর খাচ্ছে ঠোঁট দিয়ে, লাল লাল ঠোঁট দিয়ে, খুব সুন্দর দেখতে লাগছে টিয়া পাখিটা। আর টিয়া পাখি পেয়ারা খায়, কিন্তু পেয়ারা ওরা পেয়ারার শাঁসটা খাবে না, শাঁসটুকু মানে সব ফেলে ফেলে দেবে, ওরা কিন্তু পেয়ারার বীজটা খায়। আর বীজটা যখন খায় না তখন কত সুন্দর মানে কলাই ভাজার মতো সেন্ট ওঠে, কুটুক কুটুক করে শব্দ ওঠে। তো আমি সত্যি কথা বলতে আগে জানতাম না যে পেয়ারা বীজটা শুধু খায়। তো এই পাখিটা যখন খাচ্ছিলো তখন দেখলাম যে মানে পুরো শাঁসটা ফেলে দিচ্ছিলো আর বীজগুলো ভিতরের বীজগুলো একটু একটু করে কেটে কেটে খাচ্ছিলো, মানে কুটকুট করে খাচ্ছিলো, শব্দ পাচ্ছিলাম। তো দেখো টিয়া পাখিটা খাচ্ছে, দেখতে থাকি, বেশ ভালোই লাগে দেখতে, তাই না? তো চারিদিকে তাকাচ্ছে আর খাচ্ছে, কেননা সবাই বসেছিল, মানে আমি ক্যামেরা করছিলাম সেটা দেখতে পাচ্ছে যে ক্যামেরা অন আছে, বসে আছি। আর এদিকে এই পাশে খেপি বসে আছে, ওই পাশে কাকিমার ছিল, ওই পাশে এক মানে ভাই ছিল।
তার জন্য ও চারিদিকে তাকিয়ে আছে আর একটু একটু করে খাচ্ছে।
দিদিগুলো দেখ কি সুন্দর কুটকুট কুটকুট করে কামড়াচ্ছে।
কেননা আমরা তো যাই না, যেহেতু দেখে না আমাদেরকে, তাই একটু ভয় পাচ্ছে। অচেনা মানুষকে দেখলেই সবাই একটু ভয় পায়, তো ও মানে একটু অচেনা তো, তাই দেখছিল।
মিঠু,
তো ওর নাম হচ্ছে মিঠু, তাই ডাকছিলাম তো নাম ধরে তো ভিতরে চলে যাচ্ছিলো। ও নিজের নাম নিজে বলছিল একবার করে, কে কে সেটাও বলছিল। তো পাখিটা কথা বলে আর কোথাও যায় না, বাড়ির মধ্যেই থাকে, ওদের বাড়ির মধ্যে উঠোনের মধ্যেই থাকে। তো আমাদের বাড়ির পাশেই। আর গোপাল টিয়া পাখিটা পেয়ে খুবই খুশি হয়েছিল। মানে ও যেহেতু আমাদের বাড়িতে নেই এখানে, তাই। আর বাপের বাড়িতে আমার টিয়া পাখি ছিল না, হঠাৎ করে একদিন এসেছে, তাই ধরেছে একটা টিয়া পাখি। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে এটাকে আগে দেখিনি। তো দুটো টিয়া পাখি দুরকম, আর এই টিয়া পাখিটার লেজটা অনেকটাই লম্বা আর ডানাগুলো কেটে দিয়েছে, উঠতে পারে না, তাই বাড়ির মধ্যেই থাকে। কামড়াতে যায়, আমি জিজ্ঞাসা করছিলাম যে যদি কামড়ে দেয়, তো হ্যাঁ সত্যি মানে অচেনা মানুষ দেখলেই কামড়ে দেয়। ওদের বাড়ির লোকেও কামড়ে দেয়, তো ওকে বিরক্তি করলে তো ও কামড়াবে, ওকে তো ওর মতো থাকতেই দিতে হবে, তাই না? তো একদিকে ভালো, ওকে কিন্তু খাঁচায় বন্দি করে রাখে না, বাড়ির মধ্যে ছেড়ে দেয়। আর খাঁচায় বন্দি হয়তো রাত্রে রাখে, কিন্তু সারাদিন সারাদিনটাই ও কিন্তু খাঁচার বাইরেই থাকে। বেশ খোলা আকাশের নিচে বাড়ির মধ্যে সুন্দর ঘুরে বেড়ায় আর দেখতেও খুব ভালো লাগে, তাই না?
আমাদের আমাদের ডাল নাহলে খায় না আমাদের।
দেখো কি সুন্দর দেখছে, আড়ে চোখে চোখে তাকাচ্ছে, আর ঠোঁট দুটি কি সুন্দর লাল।
চুল খায়।
আমি ক্যামেরা করছি, ও একবার করে রেগে যাচ্ছিল, রেগে গিয়ে বলছিল কে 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 করছিল।
আমার চুল উঠে গেল গো কাকিমা, চুল আমার আরো ছিল,
হ্যাঁ, তো ছোট্ট ছোট্ট পায়ে কি সুন্দর সারা বাড়িময় ঘুরে বেড়াচ্ছে, তাই না?
আরো উঠে যাচ্ছে।
পায়ে যদি দুটো ঘুঙুর বেঁধে দিত না, আরও ভালো লাগতো, কি সুন্দর সারা বাড়ি মানে ঝলমল ঝলমল করতো আর কি। যাই হোক, একটু মজাই করলাম।
যাচ্ছে না তো।
তো দেখো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানকার টিয়া পাখি। তো দেখলেই বুঝতে পারবে দুটো টিয়া পাখি দু রকম, তাই না গাইজ? তো ওই টিয়া পাখিটা একটু মানে মানে কি বলবো, সে বিচার করে না যে একটু বেশ একটু মোটা মোটা একটু পাতলা পাতলা, সেই সেই হিসাবেই আমি বিচার করছি যে এই আমাদের ওখানে বাপের বাড়িতে যে পাখিটা রয়েছে সেটা দেখো ঠোঁটটা কিন্তু একটু মোটা মোটা, কিন্তু লাল, দেখতে সুন্দর।
থাকতে থাকতে পোষ মেনে যাবে। এখন দেখবে ঘরের লোককে আগে দেখতে
পাখি প্রকৃতির মানে জিনিস যেটা ঘুরে বেড়ায় খোলা আকাশের নিচে, দেখতে তো সুন্দরই লাগবে, তাই না?
কথাতেই আছে যে বোনের ভালোবাসলে বোনের পশু পোষ মেনে যায়।
তো পাখিটা বাড়িতে এসেছিলো, তাই ধরা হয়েছে আর খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে।
মিটু এদিকে তাকা, পেটু একটু পোজ দে।
আর আমি বলছিলাম আর ও কিন্তু শুনছিল। এই দেখো ও কিন্তু তাকিয়ে আছে, ও রেগে আছে প্রচুর, কেননা ওকে ধরে যেহেতু খাঁচায় রাখা হয়েছে তার জন্য।
মিটু মিটু
তো প্রথম প্রথম তো একটু খাঁচায় রাখতে হবে, তারপর যখন বস হয়ে যাবে তখন হয়তো খাঁচা থেকে বের করে বাড়িতে ছাড়া হবে, ডানা কেটে দিয়ে হয়তো উঠতে পারবে না।
মিটু, আড়ে চোখে তাকাচ্ছে দেখ, আড়ে চোখে তাকিয়ে আছে দেখ। মিটু মিটু,
তো যাই হোক, ওকে খাবার দেওয়া হয়েছে ভাত, কিন্তু যখন দেওয়া হয়েছে তখন কিন্তু খায়নি, রেগে গিয়েছিল, খাবে না আর কি।
ও কিন্তু এসে ঘর ঢুকছিল, ঘর ঢুকছিল এসে।
আর খাঁচা নিয়ে এসেছে পাপু, নিয়ে খাঁচার মধ্যে ওকে রাখা হয়েছে। এই দেখো খাঁচার মধ্যে উঠছে, সবাইকে দেখছে, চিনছে। তা যাই হোক, আজকেই তো প্রথম, মানে আজকে না ভিডিওটা আমার করাই ছিল, তো যেদিনে প্রথম এসেছে সেদিনে বাড়িতে প্রথমই। তো যাই হোক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটা টিয়া পাখির ভিডিও, সাপ সব কিছু দেখালাম তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর সাপটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই বেরিয়েছিল, ঘরের মধ্যে ঢুকে গিয়েছিল ড্রেন থেকে, মানে আমাদের পাশের বাড়ি জেঠু হয় তাদের বাড়িতে। আর সেই সময়তে দাদারাও বাড়িতে ছিল, তাই সাপটাকে দেখ মানে দেখতেই পেলে সাপটাকে কিভাবে মানে লাফিয়ে গায়ের মধ্যে উঠে যাচ্ছিলো, ঠেঙা দিয়ে শট মেরে পিছন দিকে ওই দিকে করে দিল। তো যাই হোক, তো এত কথার মাঝখানে তো আমি বলতেই ভুলে গেছি গাইজ। তো সকল বন্ধুদেরকে কি বলবো, আজকের দিনটা তো সবাই জানে, তো সকল বন্ধুদেরকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানালাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলের নাম Argha lovely life, সবাই ভালোবাসা দিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো টিয়া পাখিটা কত সুন্দর এদিক ওদিকে মানে বাড়িময় ঘুরে বেড়াচ্ছে, আমার তো খুবই ভালো লাগছিল। তো ভালো লাগছিল তাই একটু ক্যামেরা বন্দি করলাম, আর আমার ভালো লাগছিল ক্যামেরা বন্দি করে রেখেছি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর কোন কোন বন্ধুদের টিয়া পাখি ভালো লাগে অবশ্যই জানিও আমাকে। আমার তো ভীষণ ভালো লাগে <clears throat> যে টিয়া পাখি হয়তো হাতের মধ্যে চাপবে, কাঁধের মধ্যে খেলা করবে, আমার সেটা বেশি ভালো লাগে।
হ্যাঁ পুজো করে আয়।
তো ট্রেন যাচ্ছে গাইস, তাই ট্রেনের শব্দ উঠছে প্রচুর। আমাদের বাড়ির মানে পাশেই ট্রেন, রেল লাইন, তো ট্রেন সবসময়তেই যাতায়াত করে, ট্রেনের শব্দ প্রচুর কানে আসে।
হ্যাঁ গো, আসো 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 আসো।
তো ক্যামেরা মানে ভিডিওর মধ্যে হয়তো মাঝে মধ্যে এরকম ট্রেনের শব্দ পেয়েছো বা পাবে।
ও বলছে কে, বলছে কে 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 কে?
তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা।
বিট্টু।
টিয়া পাখি, সাপ অনেক কিছু নিয়েই আজকে ভিডিও করলাম। আর এই দেখো গোপাল কিন্তু টিয়া পাখিটা নিয়ে খা মানে খেলা করছে। আর এই যে দেখো এটা হচ্ছে মানে <clears throat> কাকিমার ছেলে, ভাই হয় সম্পর্কে। তো বাড়ির মানে ঘর রুমের মধ্যে ঢুকে গিয়েছিল পাখিটা, নিয়ে ওকে বললাম যে একটু বের করে নিয়ে আয় ভাই বাইরেতে, তো ভালো লাগবে। আর ও ডেকে ডেকে ওর পায়ে পায়ে এগিয়ে এগিয়ে চলে এলো, দেখতেই পাচ্ছ। লেন্সটা কতটা লম্বা, দেখতে খুব সুন্দর লাগছে। কে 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 বলছে, মানে যখনই বাইরে এসেছে আমাকে দেখেছি তখনই বলছে কে কে কে। পাখির কথা শুনতে খুবই ভালো লাগে।
এই দেখো কে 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 বলে আবার ঢুকে যাচ্ছে বাড়ির, মানে রুমের মধ্যে পিছন দিকে ঘুরে দিয়েছে। আমি তাই বলছি যে মিট্টু সামনের দিকে ঘোরো, পিছনটা কি তোমার নেব, সামনেটা ঘোরো, দেখতে ভালো লাগবে। তো তাই দেখো বলতেই একটুখানি মাথাটা এদিকে ঘুরলো। আর এটা হচ্ছে কাকিমা, মানে ওনাদেরই পাখি, ওদেরকে ওনাদেরকে কিছুই করে না, কামড়ায় না, কেননা ওদেরই সবাই চেনা, তাই তো।
কি গো যাচ্ছি দাঁড়াও।
এই দেখো জামটা দিল যাতে ওই জামের উপরে চাপে, কিন্তু ও কিছু করছে না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
বর্ষাকালে গাদা পড়তো, তোমার বলতে পারতো বর্ষাকালে
এই দেখো গোপাল শুধু শুধুই মানে পাখিটাকে এমন বিরক্তি করছিল, পাখি ভয়েই রুমের মধ্যে ঢুকে যাচ্ছিল।
পেয়ারা আছে বললে দিত, পাখিকে দিয়ে দিবি।
তার মধ্যে আবার খেপিও একটু আধটু জ্বালাতন করছিল। তো আজকের মতো টাটা।